আজকে আমি খুব সুন্দর একটি প্লাস্টিক বস্তার আসনের design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য একটি ঘরের পাশে ছুঁচ তুলে মিডিলে এক ঘর ছেড়ে দিয়ে তিন ঘর নিয়ে একটি লাইন তৈরি করে নিয়েছি। এরপর এর ওপরে চার ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। এর ওপরে পাঁচ ঘর নিয়ে লাইন আবার এখানে ঘুরিয়ে তুলছি। তারপর আবার ছয় ঘর নিয়ে লাইন তৈরি করছি, এখানে তুলে নিচ্ছি। এর ওপরে লাইনে সাত ঘর নিয়ে লাইন, তারপর এখানে শেষ করে দিচ্ছি। একটা ফুলের লাইনের সংখ্যা এখানে আমি 5টি করছি। এর ওপরে যখন ফুল তৈরি করব তো এখানে ছুঁচটা তুলে নিয়েছি, তুলে নিয়ে যথাক্রমে মিডিলে একটা ঘর ছেড়ে দিয়ে ওই একই ঘর সংখ্যা দিয়ে ফুলগুলো তৈরি হবে। এরপর আমি সবুজ রঙের উল নিচ্ছি। তো এখানে দুদিকে তিনটা করে সাদা ঘর ছেড়ে দিয়ে মিডিলের সাদা ঘরটাতে ছুঁচটা তুলে ওই একই পদ্ধতিতে আমি লাইনগুলো তৈরি করে নেব। যথাক্রমে তিন ঘর নিয়ে লাইন, তারপর চার ঘর নিয়ে লাইন, তারপর পাঁচ ঘর, তারপর ছ ঘর, তারপর সাত ঘর নিয়ে লাইন তৈরি করে নেব। তো এখানে লাল রঙের উল দিয়ে দুটো ফুল তৈরি করছি, আবার সবুজ রঙের উল দিয়ে দুটো ফুল তৈরি করব, আবার লাল রঙের উল দিয়ে তৈরি করব। এইভাবে আমি লম্বালম্বি এক লাইন ফুলগুলো তৈরি করে নেব। পাশের ফুল তৈরির ক্ষেত্রে মিডিলে 13 ঘর ছেড়ে দিয়ে 14 নম্বর ঘরের পাশে ছুঁচটা তুলে নিয়ে ওই একই পদ্ধতিতে আমি তিন ঘর নিয়ে লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এক ঘর এইভাবে ঘুরিয়ে তুলে নিচ্ছি, আবার চার ঘর নিয়ে লাইন, তারপর পাঁচ ঘর, তারপর ছ ঘর, তারপর সাত ঘর নিয়ে মোট 5 লাইন তৈরি করে নেব। একটা ফুল তৈরির পর দ্বিতীয় ফুলের ক্ষেত্রে দুদিকে তিনটা করে সাদা ঘর ছেড়ে দিয়ে মিডিলে সাদা ঘরটার পাশে ছুঁচটা তুলে নিয়ে ওই একই পদ্ধতিতে আমি লম্বালম্বি ফুলের ডিজাইনগুলো তৈরি করে নেব।
এইভাবে তৈরির পর মিডিলে যে ফাঁকা সাদা অংশগুলো আছে তো সেগুলোতে ভরাটও আপনারা করতে পারেন বা সাদাও রাখতে পারেন। তো আপনারা যদি ভরাট করতে চান তো এইভাবে একটা ঘরের পাশে ছুঁচ তুলে আপনারা শুধুমাত্র এইভাবে লম্বালম্বি রান সেলাই তৈরি করে নেবেন। আপনারা সাদাও রাখতে পারেন বা এইভাবে পুরো সাদা অংশটাকে ভরাটও করে নিতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।